আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব উজুর প্রথম থেকে শেষ পর্যন্ত উজু কিভাবে করতে হয়, কোন অঙ্গটা কবার ধুতে হয়, কোন জায়গাটা কবার ধুতে করতে হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে প্রথম পার্ট। এর দ্বিতীয় পার্টে আমরা শিখাবো উজুর ফরজ কটা এবং উজুর শেষের দোয়াটা কি। তো চলুন এই ভিডিওতে আমরা উজুর নিয়ম কানুন জেনে নিই।
বিসমিল্লাহ বলে দু হাত কবজি পর্যন্ত ধুতে হয় তিনবার, তারপরে মুখে পানি নিতে হয় তিনবার, নাক ধুতে হয় তিনবার, মুখমণ্ডলটা গোটায় ধুতে হয় তিনবার, কনুই পর্যন্ত তিনবার দুই হাত ধুতে হয়, তারপরে মাথা মাসা করতে হয় একবার, তারপরে কান মাসা করতে হয় একবার, তারপরে টাকনু পর্যন্ত পা ধুতে হয় তিনবার করে দুটো পাই।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে বুঝিয়েছ। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে উজুর নিয়মটা দেখলেন, শুনলেন, কোন জায়গাটা কয়বার ধৌত করতে হবে। আমাদের সমাজে দেখা যাচ্ছে অনেকজন সলাত আদায় করছে ঠিক কথা, কিন্তু উজু সম্পূর্ণ হচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার উজু সম্পূর্ণ হলো না তার সলাত বাতিল।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।